আজান দিয়ে দিচ্ছে, আজান দিয়ে দিচ্ছে, সবাই আসেন।
খেজুর আব্বুর ভালো লাগে না, আমি বলতেছি ইফতারি কি এটা 1450 টাকা। এত বড় এক পাতিল হালিম রান্না করছি, সেটা খাবে কে? আজকে আমাদের ঘরে ভিন্ন রকম ইফতার আয়োজন। ইফতারে আমরা যে বাজি বুজি খাই, আসলে এগুলো গ্যাসের অতিরিক্ত প্রবলেম করতেছে আমাদের সবারই। শোভন বলতেছে এগুলো অ্যাভয়েড করা একটু ভালো, এই জন্য আমরা যা করতেছি আজকে এখানে খিচুড়ি করবো ইফতারে, কারণ সব ভিন্ন ধর্মী, খিচুড়ি মানুষ ইফতারে খায় না, আমরা খাবো। আজকে যেটা স্পেশাল বেশি না টেলে দিলে আবার গ্রান সুন্দর করে না, এটা তো সবাই জানো। তো এখন মুগ ডালটা টেলে আমি খিচুড়ির সাথে দিব, বেশি করব না, বেশি করলে আবার রোজার দিন তো খাওয়া যাবে না। ওমাকে এটা গরম হয়ে গেছে, হয়েছে, এটা গরম না হইলে আবার কেন জ্বলে না, এটা নিচে থাকলে ঠান্ডা হই। আর খিচুড়ি রান্না করবো, সেটার সাথে খাবো কি সেটা তো প্রয়োজন, সেই জন্য গরুর মাংস বসাই দিছি এই চুলার মধ্যে। মাংসের মধ্যে একটু আলু না দিলে আমার কিন্তু খুবই ভালো লাগে না, শুধু মাংস রান্না করলে আমার কেমন জানি লাগে, আলু দিলে বেশি ভালো লাগে, তো এই জন্য আলুও কেটে নিছি।
আর এটা চেঞ্জ করতে হবে এই পাতিল, এটা লামিসার বউ ঢুকাই দিচ্ছে বাঙ্গা চুরা।
না এটা কিউট পাতিল, সমস্যা নেই, ছোট্ট। এখানে লামিসা আমাদের জন্য সবকিছু রেডি করতেছে। আজকে তো বলছি ভিন্ন ধর্মী ইফতার আমাদের। আজকে এত পরিমাণ তেল তোমরা অর্ডার করছো, আমরা রেডি করতে করতে একবারে টায়ার্ড হয়ে গেছি, মনে হয় রোজার দিনে মাথা ঠান্ডা করতে চাইতেছো, তাই না? আমাদের ঘরে আলহামদুলিল্লাহ তেলের কারণে কারো এখন চুলের সমস্যা না, তোমাদের কারো চুল পড়ে মাথা গরমও থাকতে পারে রোজার দিনে। দ্রুত অর্ডার করে ফেলো ইনবক্সে। গরুর মাংস আর খিচুড়ি হয়ে গেছে, এখন হালিম রান্নার পালা। হালিমের জন্য পাতিল বসাই দিছি, এখন দিয়ে দিব তেল, তারপর এখন দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি। কুচিগুলো বেরেস্তা করে কিছুটা আমি তুলে রেখে দিব আর কিছুটা মাংসের সাথে দিয়ে দিব, মানে হালিমের মাংসের সাথে আর কি। পুরা মার্কেটে কালকে রাত্রে গিয়ে সয়াবিন তেল পাই না, মানে পুরা মার্কেটে নাকি সংকট, এটা খুবই সিন্ডিকেট আরম্ভ হয়েছে।
কৃত্রিম সংকট, কৃত্রিম সংকট এটা।
হ্যাঁ যাই হোক ওরকমই। তো পরে এই তেলটা পাইছি, এটা নিয়ে আনছি কত দি জানো? 1450 টাকা। আর ওটা আনতে পারতাম আমি কত? 900 টাকায়।
আর 900 টাকা।
900 টাকায়। তাহলে আমার কতটুকু বেশি লাগছে এখন চিন্তা করো, এটা লস না?
আর সানফ্লাওয়ার অয়েল ভালো তো স্বাস্থ্যের জন্য।
সানফ্লাওয়ার ভালো, তারপরেও সবাই তো আর খেতে পারে না বাড়তি দিয়ে, নাকি আমরাও তো কষ্ট হয় নাকি?
হ্যাঁ,
হালিমের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিছু বেরেস্তার মতো এখানে তুলে নিবে আর কি, পরবর্তীতে উপরে দিয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। আর এটার মধ্যে দিয়ে দিবে এখন মাংস। মাংসগুলো আগে থেকে সুন্দর করে ধুয়ে রাখছি, আবার তোমরা মনে করে না আদোয়া দিয়ে দিছি। এখন দিয়ে দিবে এবার হলো হালিমের ভিতরে যত ময় মশলা আছে এটা একটু আদা বাটা দিই আমি আগলা, সামান্য, বেশি না, আর একটু রসুন বাটা দিই সামান্য। পিসগুলো অনেক বড় বড় হয়েছে শোভন বলতেছে, আমি কিন্তু আরো ছোট করার চেষ্টা করছি, কিন্তু তারপরেও বড় হয়ে গেছে, অসুবিধা নাই, অতি কামড়ে কামড়ে মজা লাগবে। এটা হলো মেইন হালিমের ডাল চাল যত আছে সেটা এখানে আমি কুসুম গরম পানি করে রাখছি, এটার মধ্যে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত 15 মিনিট ভিজিয়ে রাখবো।
একটা ওগুনি, একটা তো 7-8 জনও খাইতে পারে, 6-7 জনও খাইতে পারে, তো আমরা তো এরকম মানুষ, তাই না? হয়ে যাবে।
আমার বাজে 6 জন।
গরুর মাংস সিদ্ধ হতে তো একটু সময় নিবে, তো এতক্ষণ ধরে আমি একটু পানি দিয়ে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিছি। এখন ভিজিয়ে রাখা হালিম মিক্সগুলো আমি এখানে দিয়ে দিব। পানি আরো দিব অবশ্য।
হানি হানি
কি হানি? আমি কইছি পানি।
আপনি হানি কইছেন
শুনছ? আমি বলে হানি কইছে, হানি মানি মধু।
না?
আর নোয়াখালীর ভাষা এটা আমি কইতে চাই না, নোয়াখালীরা তো কয় হানি, আমরা কই হানি।
এটাই আমরাও তো ঘরে হানি হানি দেন রে।
তাই পানি আমি শুদ্ধ ভাষা কব না, আমি কত এখন শুদ্ধ।
আমি আম্মুর কাছে পানি চাইলে কই হানি দেন রে।
এটা হালিম খাওয়া সম্ভব না, ক্ষতি হবে, এই জন্য সবাই কি করতেছে, আগে খিচুড়িটা খাবে। তো যে যে যার যার বাড়া শুরু করে দিছি।
আর এই যে এটা হচ্ছে বেবি লেমন, এটা কি লেবু?
ছোট্ট একবারে মনে হয় আমার বারান্দার গাছের। আমি এখন বাড়তে শুরু হয়ে যাবে এখন আমাদের ইফতার।
আর বেশিক্ষণ বাকি নেই।
অলরেডি আজান দিয়ে দিছে, আগে খাবো হলো শরবত দিয়ে আর খেজুর দিয়ে, খেজুরের শরবত।
দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, সবাই আসেন।
সবাই চলে আসো। আর তেল তো আমাদের টেবিলে সবসময় থাকে, যার মাথা গরম হবে সেই মাথার মধ্যে একটু দিয়ে দিবে, মাথা ঠান্ডা। আমাদের একটু লেট হয়ে গেছে, আজান দিয়ে দিছে, ওই যে বললাম একটু দৌড়াদৌড়ি হয়ে গেছে আজকে। তো বাজা পোড়া না, এই জন্য ওদের আব্বুর ভালো লাগে না। আমি বলতেছি ইফতারি কি এটা শুধু খিচুড়ি খেয়ে পেট ভরলে হবে না, এত বড় এক পাতিল হালিম রান্না করছি সেটা খাবে কে? এই জন্য সবাইকে বলতেছি একটু একটু কম খাও খিচুড়ি, তারপরে হালিম শেষ করতে। ইফতার তো করা শেষ, নামাজ পড়াও শেষ, এখন যদি চা না খায় তাহলে দুনিয়াদারি কিছুই আর ভালো লাগবে না। এই জন্য চা হয়ে গেছে, লামিসার নাহেদা আমার বোন বসাই দিছে, এখন হয়ে গেছে। আমি এখন ঢেলে ফেলবো, সবার জন্য নিয়ে নিব সুন্দরভাবে। এই যে কাপগুলো গুছাই দিছে, শুধু আমি ডালতেছি।
এগুলো 6টার সেট ছিল, আমি আর মনি দুজনে দুটা ভাঙছি।
আর একটা মাংস,
না 6টা ছিল না, একটা আমি আর একটা মনি ভাঙছে।
একটা তো মণি ভাঙছে, উনি ভাঙছে, এটা আজকে শুনি আমি, আমার খবর নাই।
আর আমি একটা ভাঙছি, এটা ভাঙা ভাঙি দিয়ে চলতেছে আমাদের দুনিয়া।
মণি ভাঙছে এটা। হ্যাঁ, আমার হাতে কিন্তু ভাঙে না কোনো জিনিস,
আর বাংলাও এটা দোষ না, মা বাংলা কিন্তু দোষ না, আমরা বাংলায় খবর আছে।
এইটা কিন্তু সত্য।
আমি ভাঙছি
যখন
আমাদের বাসায় সেম।
আসলে না, সত্য কথা, আমার হাতে কিন্তু, আমার হাতে জিনিস ভাঙে না।
আপনি ভাঙছেন, আপনি ভাঙছেন, এটা কোয়েন না।
শুধু একদিন ওই জায়গায় নতুন ডাইনিং টেবিলের গ্লাস কিনে আনছি না, ওই দিনই যেদিন নতুন আনছি ওই দিনই পা লেগে একটু ফাটে গেছে, একটা ভাঙিয়ে গেছে,
চার্জার জায়গা
আর ওই যে ও দুইজন আছে,
নাহলে
মানে মার হইতেছে হাত লাগে ভাঙে না, পা লাগে গ্লাস ভাঙছে আর কি।
ভাঙছে, তাছাড়া আমার লাগে না।
এ কয় না, হে ভাঙ্গে কয় না, এ ভাঙ্গে স্বীকার করে না।
আর নাদু, নাদু মানে আমার বোন, হেও কিন্তু ভাঙ্গা সুরের বেলা উস্তাদ। আচ্ছা, আরা তো ভাঙে না, আমার বোনে কইতে আছে আরা তো ভাঙে না, আরা তো খালি ফড়ের উগা কাক ভাঙছে খালি। এখন রাত বাজে 10টা, এখন খিদে লেগে আসছে, আস্তে আস্তে খিচুড়ি খেয়ে সবার দাম ধরে গেছে। এখন বাড়তেছি, দেখি কেমন হয়েছে। আগে আমি ভুলে সেদিন দুইটা নিয়ে আসছি হালিম, এর আগে দুইটা হালিম নিয়ে আসছি, মোট 60টা হালিম বাসার মধ্যে আর কি একাত্র হয়েছে। এখন বাড়িয়ে দেখো এই মাংসগুলা সেদিন যেমন আমরা বাড়ছি একটা করে বাটির মধ্যে উঠে নাই মাংস, আর আজকে দেখো কতটুকু মাংস। এটা হলো দোকানের ছিল, আর এটা আমি নিজে রান্না করছি। ভাজা পোড়া একটু অ্যাভয়েড করতেছে, ভাজা পোড়া বাসার মধ্যে যে সবার কি পরিমাণ ক্ষতি করতেছে, কিন্তু হালিম যে এর সাথে ডাল ডুল আছে অনেক কিছু, এটাও যে খুবই স্বাস্থ্যকর, কিন্তু তাও না, সামনের দিকে এটাও রান্না করব না।
তেল আছে।
ফল মূল, তারপরে একটু দই চিরা, এগুলো খুবই স্বাস্থ্যসম্মত, তাই না তোমরা বলো তো? আর এরা শুধু বাজি বুজি খাইতে চায়, বেশি হলো শোভন আর শোভনের আব্বু। এটা আমার জন্য। ওরে মা চর্বি, এই যে মাংসের মধ্যে চর্বি দিয়ে দিছে, চর্বি খাওয়া তো একেবারে হারাম, তবুও একটু খাবো আমি।
আপনি গরুর মাংস খাই হারাম।
খাই জানি কি করি জানো, ওই যে বিটরুট জুসের পাউডার আছে না, এটা আর একটু তেঁতুল, এতটুক দেশি তেঁতুল গাছের আর কি, শুকিয়ে রাখছি আমি কিনে এনে, তো ওগুলো আমি পানির ভিতরে দিয়ে ভিজাই, তারপর কষলাই, ওই পানিটু প্রতিদিন খেয়ে ফেলি, ওটা খুবই উপকার। দেখি আমার বানানো হালিম কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, কিন্তু নিজের বলে প্রশংসা করতেছি না, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। লেবু নিয়ে নি, লেবুও নাই আজকে, লেবু আনতে হইবে একটু পরে যাই।